বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ, রসুন, টুকরো করা আলু, আর এখানে আছে টুকরো করা টমেটো, আর আছে এই দেখো লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা, রসুন, আদা, আর হচ্ছে টমেটো বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা। তো এবার চলো, তো বন্ধুরা এবার প্রেশার কুকারের মধ্যে টুকরো করা চিকেনের পিসগুলি দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব এই এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা রসুন, এক চামচ দিলে হবে না, আদা রসুন টমেটো বাটা এটা দেড় চামচ মতো দিয়ে দেব। আর দিয়ে দেব এক চা চামচ লঙ্কা বাটা। আর দিয়ে দেব সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দেব রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু তেল, তবে আমি দেবো আজ সর্ষের তেল। এই এবার সবগুলি উপকরণকে আর মাংসগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিলে কিন্তু ভালোই হয় রান্নাটা, তাই না? আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, বেশি নয়, খালি সেদ্ধ হওয়ার মতো জলটা আমি দিয়ে দিয়েছি। চলো এবার প্রেশার কুকার বসিয়ে দিই। দুটো সিটি দিয়ে নিয়ে এসেছি, দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টুকরো করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও একটা সিটি দিতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা গোটা জিরে। আর এইদিকে দেখো আমার আলু দেওয়ার পরে চিকেনটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, আলুগুলি সেদ্ধ হয়েছে এইটটি পারসেন্টের মতো, আর বাদ বাকি কড়াইতে দিয়ে সেদ্ধ হবে। তো এবার গোটা জিরে ফোড়ন দেওয়ার পর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আগে আমার দিতে মনে ছিল না গরম মশলাটা, তাই আমি এখন দিয়ে দিলাম। তেলটা একটু ফাঁকা করে দিয়ে দিয়েছি। গরম মশলা তো ওটা অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে। দেখো এই যে দিয়ে এবার আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার আমার পেঁয়াজটা ভাজা হতে থাকুক। এবার আমি দিয়ে দিচ্ছি, আধা ভাজা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিয়েছি রসুনের টুকরোগুলি, গোটা রসুনগুলিকে আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলি আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। এবার দেখো যে চিকেনগুলো আমার সেদ্ধ করা ছিল সেগুলিকে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ভাজা ভাজা করতে থাকবো। এটাকে একটু জল দেবো না, আর কিছুই দেবো না, এভাবেই ভাজতে থাকবো। এই দেখো এরকম করে ভাজতে থাকতে হবে। গ্যাসটা কমিয়ে নিয়ে আমি কিন্তু ভাজা ভাজা করছি। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।